অবশেষে বাংলা পেল ধ্রুপদী ভাষা বা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মর্যাদা। কেন্দ্রীয় মন্ত্রিসভা তিন অক্টোবর বাংলা, অসমিয়া, মারাঠি, পলি এবং প্রাকৃত এই পাঁচটি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা অনুমোদন করেছে। এর আগে ভারতে ছটি ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ ছিল: তামিল, তেলেগু, মালায়ালাম, কান্নাড়, সংস্কৃত ও উড়িয়া। বারোই অক্টোবর দু হাজার চার কেন্দ্রীয় সরকার ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের একটি বিভাগ তৈরি করে। প্রাথমিকভাবে মানদণ্ডের ভিত্তিতে তামিল ভারতের প্রথম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মর্যাদা পায়। তারপর দু হাজার পাঁচে সংস্কৃত ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষিত হয়। কোনো ভাষা কিভাবে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মর্যাদা পায়? প্রথমত, যে ভাষা খুবই প্রাচীন, যার দেড় হাজার থেকে দু হাজার বছরের ইতিহাস লিপিবদ্ধ করা আছে, যে ভাষার প্রাচীন সাহিত্য বিভিন্ন প্রজন্মের দ্বারা ঐতিহ্য হিসাবে বিবেচিত। দ্বিতীয়ত, যে ভাষা জ্ঞানের পাঠ্য, যার উপস্থিতি কবিতা, গদ্য এবং শিলালিপিতেও বর্তমান। যে ভাষার বর্তমান রূপ প্রাচীন রূপ থেকে আলাদা হতে পারে বা তার শাখাগুলির রূপ বিচ্ছিন্ন হতে পারে। ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের সুবিধা কী? কোনো ভাষা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ঘোষিত হলে শিক্ষামন্ত্রক এই ভাষা প্রচারের জন্য কিছু সুবিধা প্রদান করে থাকেন, যার মধ্যে সেই ভাষার বিশিষ্ট পণ্ডিতদের জন্য দুটি বড় বার্ষিক আন্তর্জাতিক পুরস্কার, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ অধ্যয়নের জন্য একটি সেন্টার অব এক্সেলেন্স স্থাপন করা, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের জন্য নির্দিষ্ট প্রফেশনাল চেয়ার তৈরি করা।